আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। সারা দেশে হামলা, সংঘর্ষ, গুলিতে ছয়জন নিহত, গুলিবিদ্ধ সহ আহত তিন শতাধিক। বিশ্ব গণমাধ্যমে quota বিরোধী আন্দোলনে প্রাণহানির খবর। অনির্দিষ্টকালের জন্য দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা। যুক্তরাষ্ট্রের নাগরিকদের চলাফেরায় সতর্ক থাকতে বলল দূতাবাস। মুক্তিযোদ্ধাদের সব সময় সর্বোচ্চ সম্মান দিতে হবে প্রধানমন্ত্রী। দেশবাসীকে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান ফখরুলের। আমাদের সন্তানদের উপর হামলার বিচার চাই, আসিফ নজরুল। quota বিরোধী আন্দোলনরত ছাত্ররা বীর মুক্তিসেনা, জি এম কাদের। সাবেক সেনাপ্রধান আজিজের অবৈধ সম্পদের অনুসন্ধান চেয়ে রিট। ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন। quota নিয়ে স্ট্যাটাস টেন মিনিট স্কুলের পাঁচ কোটি টাকার বিনিয়োগ বাতিল। দুর্নীতি রোধে এনবিআরে আবাসিক পরামর্শক বসাতে চায় যুক্তরাষ্ট্র। বাবা যুদ্ধ করেননি, তবু তিন ছেলের চাকরি মুক্তিযোদ্ধা কোটায়। ঢাবিতে ছাত্রীদের উপর হামলাকারী রুবেল কুয়াকাটা ছাত্রলীগের কর্মী। এবং চট্টগ্রামে নিহত তিনজনই বুকের বাঁ পাশে গুলিবিদ্ধ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। quota বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ ও পুলিশের সংঘর্ষ, হামলায় তিন জেলায় ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে চট্টগ্রামে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলায় তিনজন নিহত হয়েছেন। ঢাকা কলেজের সামনে শিক্ষার্থীদের সঙ্গে যুবলীগ ছাত্রলীগের সংঘর্ষের সময় দুজন নিহত হয়েছেন। রংপুরের সংঘর্ষের সময় পুলিশের গুলিতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী মারা যান। চট্টগ্রাম থেকে জানান, চট্টগ্রামে quota সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। মঙ্গলবার বিকাল চারটার দিকে এই ঘটনা ঘটে। নিহতদের মধ্যে একজন চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী মোহাম্মদ আকরাম, বাকি দুইজনের পরিচয় পাওয়া যায়নি। বেরোবি প্রতিনিধি জানান, রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও quota আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাইদ নিহত হয়েছেন। আজ বেলা আড়াইটার দিকে এ ঘটনা ঘটে। নিহত শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের ছাত্র। তার বাড়ি রংপুরের পীরগঞ্জের খালাসপীরের জাফরপাড়ায়।
বাংলাদেশের সরকারি চাকুরিতে quota সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত পাঁচ জনের প্রাণহানি ঘটেছে। গত কয়েকদিন ধরে চলা আন্দোলন সহিংস রূপ নেওয়ায় বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী সব গণমাধ্যম গুরুত্বের সঙ্গে এই বিষয়ে খবর পরিবেশন করছে। মঙ্গলবার ফরাসি বার্তা সংস্থা এএফপি চলমান ছাত্র আন্দোলনের বিষয়ে বাংলাদেশের চাকুরি quota নিয়ে বিক্ষোভে নিহত তিন শিরোনামে প্রতিবেদনে বলেছে, লোভনীয় সরকারি চাকুরিতে quota নিয়ে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর সহিংস সংঘর্ষে বাংলাদেশে কমপক্ষে তিনজন নিহত হয়েছেন। মঙ্গলবারের এই সংঘর্ষে আরো অনেকে আহত হয়েছেন বলে পুলিশে জানিয়েছে। এর আগে সোমবার দেশ জুড়ে বিক্ষোভ সহিংসতায় আরো চারশো জনের বেশি আহত হন। দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটের শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এমন নির্দেশনার কথা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউশনের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। চলমান quota সংস্কার আন্দোলন ঘিরে ঢাকার মার্কিন দূতাবাস বাংলাদেশে বসবাসরত দেশটির নাগরিকদের চলাফেরার বিষয়ে সতর্ক করেছে। সোমবার ঢাকার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে ভ্রমণ সতর্কতা হালনাগাদ করা হয়। তাতে দেশটির নাগরিকদের সতর্ক করে বলা হয়, সরকারি চাকুরিতে কোটার বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ বিস্তৃত হয়ে ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকা এবং অন্যান্য শহরে ছড়িয়ে পড়েছে বলে খবর পাওয়া গেছে। পরিস্থিতি ক্রমশ অস্থিতিশীল হয়ে উঠছে। এ ধরনের বিক্ষোভ স্থানীয় পরিবহন পরিষেবাগুলোকে প্রভাবিত করতে পারে এবং ঢাকায় আসা যাওয়া কঠিন হতে পারে। দূতাবাস আরও বলেছে, মার্কিন নাগরিকদের সতর্কতা পালন করা উচিত এবং মনে রাখা উচিত বিক্ষোভ সংঘর্ষে পরিণত হতে পারে, সহিংসতায় পরিণত হতে পারে। সেজন্য বিক্ষোভ এড়িয়ে চলার পাশাপাশি কোনো বড় সমাবেশের আশেপাশে থাকলে সতর্কতা অবলম্বন করুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিভিন্ন সময়ে মুক্তিযোদ্ধাদের অসম্মান করা হয়েছে এবং তারা তাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। আমি চাই যুগ যুগ ধরে দেশের মানুষ মুক্তিযোদ্ধাদের সম্মান দেবে। মুক্তিযোদ্ধাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে মঙ্গলবার সকালে প্রধানমন্ত্রী ফেলোশিপ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, লাখো শহীদের রক্তে অর্জিত স্বাধীনতা কখনো ব্যর্থ হতে পারে না। মুক্তিযোদ্ধাদের যে দলেরই হোক তাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে। quota সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দিয়ে সারা দেশের মানুষকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে ন্যাশনাল আওয়ামী পার্টির সাধারণ সম্পাদক মশিউর রহমান জাদু মিয়ার শততম জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। bnp মহাসচিব বলেন, শিক্ষার্থীরা যে আহ্বান জানিয়েছেন তা সময়োচিত ও যৌক্তিক। এই সরকার জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। শিক্ষার্থীরা যে আহ্বান জানিয়েছেন, আমি মনে করি সারা দেশের মানুষের সেই আহ্বানে সাড়া দেওয়া উচিত। সব রাজনৈতিক দলেরও তাদের পাশে এসে দাঁড়ানো উচিত। তিনি বলেন, আজকে দেশের অবস্থা ভয়াবহ পর্যায়ে দাঁড়িয়েছে। এখানে আইনের শাসন নেই, গণতন্ত্র নেই, এখানে মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার নেই, এমনকি কথা বলার কোনো অধিকার নেই। এখন কঠিন সময় আমরা অতিক্রম করছি। এই সময় যদি আমরা রুখে দাঁড়াতে না পারি তাহলে পুরো দেশ ও জাতির অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। আমি স্পষ্ট করে বলতে চাই, এদেশের মানুষ ওরা জেগে উঠেছে। আমি বিশ্বাস করি যে জনগণ তাদের অধিকার আদায় করে নেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে quota সংস্কার আন্দোলনকারীদের উপর গতকাল সোমবার ছাত্রলীগ হামলা চালায়। এতে অন্তত দুই শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও রণক্ষেত্রে পরিণত হয়। ছাত্রলীগের এ হামলার বিচার চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার প্রফেসর ডক্টর আসিফ নজরুল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড পেজে বিচার দাবি করেন। বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টি চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, ছাত্রছাত্রীদের আন্দোলনের প্রতি সমর্থন জ্ঞাপন করছি। এই যৌক্তিক আন্দোলনে সশস্ত্র বাধা দানের ঘটনার নিন্দা জানাচ্ছি। quota বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারী তরুণদের আমার অভিনন্দন। তাদের আমি বীর মুক্তিসেনা হিসেবে অভিহিত করতে চাই। মঙ্গলবার এক বিবৃতিতে বিরোধী দলীয় নেতা গোলাম মোহাম্মদ কাদের আরও বলেন, বাঙালি জাতির ইতিহাসে সুদীর্ঘকাল থেকে বৈষম্যের মাধ্যমে সৃষ্ট বঞ্চনা, নিপীড়ন, নির্যাতন ও দারিদ্র্যের অভিশাপ প্রচলিত ছিল। বৈষম্যের এই অভিশাপ থেকে মুক্তি লাভের জন্য তারা বারবার সংগ্রাম করেছে, অনেকে আত্মদান করেছে এবং বারংবার বিজয়ী হয়েছেন, কিন্তু তাদের সেই বিজয় প্রতিনিয়ত ছিনিয়ে নেওয়া হয়েছে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের অবৈধ উপায়ে অর্জিত সম্পদের অনুসন্ধান চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। রিটে আজিজ ও তার পরিবারের বিপুল পরিমাণ স্থাবর অস্থাবর সম্পদের উৎস কি এবং তা কোন উপায়ে আয় করেছেন এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা চাওয়া হয়েছে। রিটে দুর্নীতি দমন কমিশনকে বিবাদী করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জামিউল হক ফয়সাল এ রিট করেন। রিটটি বিচারপতি এস এম কুদ্দুস জামান ও বিচারপতি এ কে এম রবিউল হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চের শুনানির অপেক্ষায় আছে। চলমান quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশের চার জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, চলমান quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে।
সরকারি চাকুরিতে চলমান quota আন্দোলনের পক্ষে স্ট্যাটাস দিয়ে পাঁচ কোটি টাকা বিনিয়োগ হারালেন টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা ও সিইও আয়মান সাদিক। মঙ্গলবার বেলা এগারোটায় টেন মিনিট স্কুলের জন্য পাঁচ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বাতিল করার বিষয়টি জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানান, টেন মিনিট স্কুলের জন্য পাঁচ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে বাতিল করা হলো। এর আগে স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেডের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও আয়মান সাদিকের সঙ্গে করা চুক্তি বাতিলের বিষয়টি জানানো হয়। তবে স্টার্ট আপ বাংলাদেশে ও জুনায়েদ আহমেদ পলক চুক্তি বাতিলের জন্য কোনো কারণ জানাননি। রাজনীতি ও কূটনীতিতে প্রভাব বিস্তারের পর এবার বাংলাদেশের স্পর্শকাতর খাত কর বিভাগে চোখ পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। দেশটির ডিপার্টমেন্ট অব ট্রেজারি বাংলাদেশের কর ফাঁকি, কর আদায় এবং এ খাতের দুর্নীতি ধরিয়ে দিতে এদেশের কর বিভাগের সঙ্গে সমান্তরালে কাজ করার প্রস্তাব দিয়েছে। প্রস্তাবে মার্কিন ট্রেজারি বিভাগের বিশেষজ্ঞদের দিয়ে এনবিআর এ আবাসিক পরামর্শক বসানোর কথা বলা হয়েছে। তিনি এর প্রকল্প ব্যবস্থাপক হিসেবে এখানে আরও পরামর্শক নিয়ে গঠিত টিমের নেতৃত্ব দেবেন, আর তারা রিপোর্ট দেবেন সরাসরি যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টকে। প্রস্তাবিত প্রকল্পের প্রাথমিক পর্যায়ে মেয়াদ হতে পারে তিন থেকে পাঁচ বছর। বাবা বীর মুক্তিযোদ্ধা না হলেও তিন ছেলে চাকুরি করেন মুক্তিযোদ্ধা কোটায়। এমন চাঞ্চল্যকর ঘটনা নিয়ে তোলপাড় ভোলায়। অভিযোগ উঠেছে, বাবার নামের সঙ্গে মিল থাকায় ভোলার দৌলত খানের এক বীর মুক্তিযোদ্ধার সনদ ব্যবহার করে কোটায় চাকরি করছেন আলী আকবর। তিনি ভোলা উপজেলা ভূমি অফিসে মিসকেস সহকারী পদে রয়েছেন। বাকি দুই ভাই আলী আসগর এবং মিজানুর রহমানও মুক্তিযোদ্ধা সনদে পুলিশে চাকরি করছেন। জানা গেছে, তিন ভাইয়ের বাবা রুহুল আমিন কাজীর বাবার নাম সেলামত কাজী। তাদের পৈতৃক বাড়ি দৌলত খান উপজেলার চরপাতা ইউনিয়নের ডাকাতিয়া মেঘরা এলাকায়। বর্তমানে ভোলা সদরের ভেলুমিয়া এলাকায় থাকছেন তারা। অন্যদিকে চরপাতা ইউনিয়নের চর লামসি মৌজার কাজী রুহুল আমিনের বাবার নাম কাজী রুস্তম আলী। উনিশশো উনসত্তর সত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্র ছিলেন তিনি। কাজী রুহুল আমিন মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তার তথ্য চুরি করে ও পিতার নাম বদলে মুক্তিযোদ্ধা হয়ে যান রুহুল আমিন। দীর্ঘদিন ধরে তিনি ভাতা নিয়েছেন। তিন ছেলেকে মুক্তিযোদ্ধা কোটায় দিয়েছেন সরকারি চাকুরি। সরকারি চাকুরিতে quota সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্রীদের ওপর লাঠি দিয়ে হামলা করা এক যুবকের ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। ওই যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নন, তিনি পটুয়াখালী জেলার কুয়াকাটার ছাত্রলীগ কর্মী বলে জানান কুয়াকাটা পৌর ছাত্রলীগের স্থগিত কমিটির সভাপতি মোহাম্মদ মজিবুর রহমান। কুয়াকাটা পৌর ছাত্রলীগ ও স্থানীয়রা জানান, ওই যুবকের নাম মোহাম্মদ রুবেল খান। তিনি কুয়াকাটা পৌর ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী। রুবেল খান কুয়াকাটা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও কুয়াকাটা পৌর আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ নুরু খানের ছেলে। তিনি দীর্ঘদিন কুয়াকাটা পৌরসভার ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত।
চট্টগ্রামে quota সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যে দফায় দফায় সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। সংঘর্ষের মধ্যে quota আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি ছুড়তে দেখা গেছে এক যুবককে। নিহত তিনজনই বুকের বাঁ পাশে গুলিবিদ্ধ হন বলে নিশ্চিত করেছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন। আজ মঙ্গলবার বেলা সাড়ে তিনটার দিকে চট্টগ্রামের মুরাদপুরে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আহত দুজনকে হাসপাতালে নেওয়ার আগেই তারা মারা যান। অপরজনকে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা পৌনে ছয়টার দিকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।